নমস্কার, আজ আমরা একটি ভীষণ ভীষণ উপকারী একবর্ষজীবী গাছের শিকড় নিয়ে কথা বলছি, হলুদ। হ্যাঁ, সেই পরিচিত কাঁচা হলুদ যা আমরা সকালে অনেকেই খালি পেটে খেয়ে থাকি। তো এই হলুদটিকে খাওয়ার আগে একটু গরম জলে ফুটিয়ে নিলে বেশ ভালো হয়, কারণ হলুদের টুকরোটি বেশি মাত্রায় পরিশুদ্ধ হয়ে ওঠে। হলুদকে আমরা বিভিন্নভাবে খাই, তো এর মধ্যে যদি আমরা গোলমরিচ এর সাথে চিবিয়ে খাই তবে আমাদের শরীরে এর হলুদের ভেতরে যে কারকিউমিন আছে তার শোষণ সর্বাধিক মাত্রায় হবে। আর হলুদের গুণাগুণ আমরা যারা জানি তারা বাজার চলতি হলুদকে ব্যবহার না করে রান্নাতে বা অন্য কোনো জায়গায়, তো সেখানে আমরা এই কাঁচা হলুদকে ব্যবহার করতে পারি। তাহলে আমাদের যে রান্নাটি তৈরি হবে তরকারি যে কোনো কিছুতে আমরা এই হলুদটি ব্যবহার করলে তরকারিটি আরও বেশি স্বাস্থ্যসম্মত থাকবে। আর এই হলুদের কি কি গুণাগুণ আছে যদি কারোর জানার ইচ্ছে থাকে তবে আমাদের কমেন্ট বক্সে জানাবেন, আমরা পরবর্তী সময় এর ওপর আরেকটি ভিডিও করে আপনাদের কাছে পরিবেশন করব। নমস্কার।